আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে সকাল সকাল কটা মাছ আনা হয়েছে, তো আপনারা বাইয়া গেছিল আরে বাজারও আজকে মাছ আনার লাগিয়া। তো এই যে দেখো আমার পছন্দের মাছ আইছে অনেক দিন পরে, তো হয়তো ছয় সাত মাস হয়ে গেছে এই মাছগুলো আমি খাইছি না। এই যে চিংড়ি মাছ এটা ওটা আরে অনেক দিন পরে চিংড়ি মাছ পাইলাম। তো আমরা এটার ইচ্ছা হই আরে। তো বারো জাতের মাছ আছে এই খালি চিংড়ি নাই, ফুটি মকা, এরপরে হইল গিয়া বাইং গুতুম, এরপরে তো ইয়েও আছে বালিগোড়া, তো বেশিরভাগ আর এই সানকিরাও দেখা যায়। তো চিংড়ি মাছও আছে, আর বেশ বড় না আর এটা ছোটো ছোটো, কিন্তু এই মাছগুলো আমি খুব পছন্দ করি। এই যে তো ছোটো হইলেও খাইতে অনেক মজা এই মাছগুলা, আর একদম তরতাজা মাছ। তো পাতলা পাতলা আর অন্য যেটা মাছ এটা পাতলা পাতলা বেশিরভাগ আছে মখা আর সানকিরা আর ইচ্ছা ওটা আর বেশিরভাগ, আর বাইংসিকরা, এরপরে গুতুম ফুটি এটা পাতলা পাতলা, এটা বেশ নাই। আর আমার মুরগ তিনজনে বড় ডিস্টার্ব দিতরা আমারে, তো তারা মাছ খাইতে আইসন। তো বড় কোনো মাথাত মাছ আনার পরে আমি খাটার পরে তারা জাবলা খায়। তো আমার বিলাইও তখন বিলাইয়ে মুরগে সবে মিলাইয়া মাছের জাবলা খায়। আর আজকেও দেখছেন মাছ খাটাতে আমি বইছি, তো তারা তিনজনে আইয়া অপেক্ষা হতরা দরজার সামনে। তো অফ ক্যামেরায় আমি মাছগুলা খাটিয়া দইয়া লইয়া আইছি ঘরের মাঝে। তো এই যে দেখো একটা জুড়ির মাঝে রাখছি বারো দাঁত সবটি, আর এক জুড়ির মাঝে আমি রাখছি এই যে ইচ্ছা যে কোনো গুণ, আর আর এক জুড়ির মাঝে আমি রাখছি সানকিরা মাছ। সানকিরা এটা রান্না করে খাওয়া যায় না। এই যে দেখো ছোটো একটা জুড়ির মাঝে সানকিরা রাখছি, সানকিরা সব আলগাই লিছি আমি, এগুলা বাজে লইমু, এগুলা রান্না করলে খাওয়া যায় না। তো বাইরে একটু বাইরে হইলাম, হইলাম মাছের পানি জরক পরে আইয়ে রান্না করবো সকালে রান্না। আর এখানে দেখো আমার ছেলে তান কুকুর বাচ্চা লইয়া খেলা শুরু করছেন। তো সকাল হইতে না হইতে তান কুকুর বাচ্চা লইয়া আসেন তাই ব্যস্ত, তো লগে আর এজনও আসেন, তো দুজনে আসন কুকুর বাচ্চা লইয়া তাই খেলাধুলা হতরা। কুকুর বাচ্চাইগু এমন আর শিয়ান বোঝা যায় আর খুব ভালো লাগে তার খেলাধুলা দেখতে। আমার বিলাইয়ের মতন হেও এরকম খেলা করে আর। আর কিন্তু আমি কিতার লাগি পালা পাই না, এটা সবসময় খালি গরম মাঝে হামাই যায় আর ওটাও আমার বিরক্ত লাগে। তো বিলাই তো এরকম নাই, তারা তো গড় থাকেও, তো কিন্তু এটা কুকুর বাচ্চা গড় হামানি পরে এটা তো ঠিক নাই, কাপড়ে চোপড়ে মানে ফুঙ্কি বই করবো। তো পরে কইলাম এটা দরজা গেট খুলার পরে তারা গড়াই হামাইব, ওটা রশি দিয়ে বান্ধি রাখো। পরে এই যে এই ছেলে ওটাই আরি কইলো আমি বান্ধি রাখি দিব। তো রশি দিয়ে বান্ধার পরে আরে খালি রশির মাঝে খামলাইব, খামলাই কুমলাইয়া কোনো বেলা ছিঁড়িলাই দেখা যায়, রশি ছিঁড়িয়া হে যাইব গিয়া। আর গেট খোলার পরেও দৌড়িয়ে গিয়ে গরু হামাইব, এই অভ্যাসটা বড় খারাপ আরি। তো আমি কোনো দিন এই যে কুকুর ফালিতে আমি চাই না, আমি কুকুর ফালি না, কিন্তু আমার ছেলে পাগল কুকুর ফালার লাগিয়া। Sir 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 গেলে স্যার
যদি হয় যদি হয় আইতে পারতো না তখন আর আইসো না, তোর দরকার নাই।
গেলে স্যার খে খে নাই নি তোমরা খাও গিয়া খাইতাই।
কাম করে না, খালি ইয়ে করে, কোনো কাম করে না। আটটা আটটা থেকে একটা নেই।
রশির দড়ি টানে
গরিব
কামড় দিব কামড় দিব। ও মা গড়িয়ার খালি তার ভাগা লাগাইছ, তারা টানের খালি ভাগা না। উবাইছে চুপ করিয়া হে চুপ করে উবাইছে। আল্লাহ রে গত ও খুশি, ও হে খুশি হয়ে গেছে। এই তা করিস না, এখন আমার ডাল লড়াইয়া শরীর কাপড় তো হুঙ্গিলাই তো শেষ খাবার খাবার না পাক কি তার তোরে মুরকর প্লেটও নি, মুরকর প্লেটও বাত আনছত নি।
খাওয়া দিস না। ও আনছু আনছু।
ও মুরুক এটা তো লইয়া মুরকে খাই লিবা, খাই লিবা মুরুক রইয়া দে। না না মুরকর খাম তো মুরকর প্লেটও বাত কটা গরম হয়েছে নি, কোনো গরম হয়েছে নি, পানি সহ কে পানি ওটা ফেলাই দেয় না, আমার এত কমাই দিব। হইছে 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 হইছে
হা বাক্কারম এগুলো সুন্দর।
পাও তাহলে। তো এখন আমি গরম মাঝে আইয়া রান্নাত লাগি গেছি। এখন সকালে রান্না করতাম। তো ছোটো মাছ এগুলা ওগুলা সব দিয়ে এখন জোল বানাইমো, ইসা মাছ দিয়া আর ছোটো মাছ দিয়ে একখানও জোল বানাইমো। আর কিছু বড় কয়টা আলগাইয়া বাজে লিমো আমার বাচ্চারা খাবার লাগিয়া। তো ছোটো দুজনে তো জোল খাই, মাছ খাইতা নাই, শুধু জোল খাইবা। আর ছোটো মাছ রান্না করার পরে তারা মাছ খায় না, কিন্তু বাজিয়ে দিলে খায়। আর এই যে যে যেটা সানকিরা যেটা, এটা এই নামটা মুখে দিয়ে হয় না, আর এই সানকিরা মাছ এটা এটা তারা বেশ খায় না, এটা তো কাটা থাকে। তো একদম মরমরা করে বাজিয়ে আমরা খাই, আমি খুব ভালো পাই আর। তো আমার বড় ছেলে একটু খায়, কিন্তু ছোটো দুজনে খাই না। তো তারার লাগে সানকিরা ছাড়া আর ফুটি মখা এরপরে বাইং সিকরা যেটা গুতো মথা আর কয়টা আমি তারার লাগি বাজিয়ে রাখবো। মশলা বাগার দিয়ে একটু পানি দিছি, পানিগুলা ফোটার পরে আমি এর উপরে মাছ দিয়ে দিলাইমু। আর এই যে আমার মাছ আলগাই রাখা এই যেগুন এগুলো লাগে সানকিরা আলাদা বাজিমু। আর এখন ইসা মাছ দিয়ে আর ছোটো মাছ আলাদা যখন রাখছি ওগুলা দিয়ে আমি এখন জোল বানাইমু। এই যে একখানো আমি একটা প্লেটও আসারছি, এখন তাই বড় বড় যখন ওগুন বাঁচি আলগাই দিমু কয়টা বাজার লাগিয়া। তো বড়গুলা বাঁচি আলগাইমু বাজার লাগিয়া, আর এতর মাঝে ইসা সবটি ফুরাই দিমু, ফুরাইয়া আমি একখানো বানাইমু। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার মাছের ঝোলও বনে গেছে, যে তো লামাইবার সময় একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ছোটো মাছ ধনিয়া পাতা দিয়ে খাইতে খুব মজা লাগে তো। আর তো লগে আজকে ইচা মাছ আছে লগে, আর ইচা মাছের ঝোল খুব মজা লাগে খাইতে। তো বারোটাত মাছ একখানে হরিয়ে যে রান্না করছি। তো আজকে আমি খুব বালা পেট ভরিয়ে আরি এই যে ভাত খাইমো, ছোটো মাছ রান্না করলাম। আর বারোজাত এইরকম ছোটো মাছ মিলে না কিনতে, আজকে কীরকম পাইলিছি আরি ভাগ্যর গুণে আজকে মিলছে, নাইলে এরকম মিলে না। মিললে এক জাত মাছ মিলে বেশিরভাগ আরি, হয় মগা নাইলে ফুটি এইরকম আরি, নাইলে সানকিরা বুঝিয়া ওটা তো ইটা খাওয়া যায় না। সানকিরা মাছ আমার খুব না পছন্দর মাছ আর ইটা কিন্তু মাছের লগে আইও এখন ফেলাইতাম নি পয়সা দিয়া কিনা মাছ, কিন্তু বাজিলে একটু খাওয়া যায়। এই যে সবটি আমি আলগাই লিছি, একটাও দিছি না ইটা মাছের লগে আলাদা। তো পুরা মরমরা করে বাজিমু, বাজার পরে একটু খাওয়া যাইব। তো এখন বাইরের দিকে ক্যামেরাটা অন করিয়া বার হইলাম। তো আমার গরুটা এই জায়গার মাঝে আর দীর্ঘা দেব হয়েছে ঘাস খাবার লাগিয়া। তো এই জায়গাটা তো ধানের জায়গা আসলো, ধানগুলা কাটা হয়েছে দুই তিন দিন আগে। আর অনেকে গরু বান্ধিয়ে রাখছে না নিয়ে, এই যে নেড়া আর কিছু একটা কাঁচা কাঁচা নেড়া আছে, নেড়া খাওয়ার লাগে। আর আমারও গরুর বাচ্চাটা এই জায়গাটারই দীর্ঘা দিয়ে রাখছেন, এই যে দেখো ক্যামেরার সামনে। তো খালা একটা তার দ্বারও, আর আমার যে বাচ্চা যেটা এটা বাড়ি। তো দেখো আমারে দেখিয়া হ্যাঁ মাথা তুলা মারি চাইলো। তো মাথাটা তুলা মারি কি সুন্দর আমার ভাই চাইলো, হ্যাঁ দেখার তার মালিক আমি বাড়ি আছে ইয়ার। তো আমার গরু বাচ্চাটা পুরা শান্তি এখন আলহামদুলিল্লাহ, পুরা শান্তি একদম আর একটা বারও ডাক দেয় না। তো দীর্ঘা দেবার পরে আর জমিনের মাঝে দেবার পরে যে সময় বেড়া সেরা লাগি যাব, কোনো কুটার মাঝে বেড়া লাগবো বা কিছু আর খাইতে পারেন না, রশি টানিতে পারেন না, ও সময় ডাকিব। আর বেড়াটা ছুটাইয়া দেবার পরে আর আর ডাকতো নাই।
তো কি সুন্দর দেখো কুটি মারি খার খাইতেও আছে। আর মালিক দেখার পরে একটু মাথাটা তুলে মারি চাইবো মালিকের বাই দিয়া, তো বুঝে হে তার মালিক আরি। তো গরু আরও আর এই সাইডে সাইডে ছাড়াও আছেন, কিন্তু আমার একটা তো নতুন, আমি ছাড়তে পারতাম না, তার বাড়ির যাইতো গিয়ে তাও হরব। আর এখন তো তার দীর্ঘাদি রাখতেও লাগবো। আর তার মা আসলো সেম এই যে একটা গরু দেখতে পাত্রা, এটা আর গাই গরু। তো এইরকম তার মা আসলো, কিন্তু এটা তো বেশিরভাগ রাখ দেখা যায়, হাড্ডি বাইর করা দেখা যায়, কিন্তু এটা অত আর এই হাড্ডি বাইরে আসলো না, একটু মাংস আসলো আরও শরীরও, কিন্তু এইরকম আর এত বড় আর গাইটা, আর দাম আসলো পুরা বিশ হাজার টাকা। তো এত দামের কারণে আমি আর কিনছি না, না কিনাই ভালো হয়েছে। আমার গরুটা তো শান্তি হয়ে গেছে, শুধু তারে শান্তি করার লাগে তার মাটা কিনতাম চাইছিলাম, তো দামের কারণে আর কিনতে পারছি না। যাই হোক, না কিনাই ভালো হয়েছে এখন দেখি আর। আর সব মানুষও কইছেন এক দুই দিন ডাকিব, চার পাঁচ দিন বা ডাকিব, ডাকার পরেও এমনিও শান্তি হয়ে যাব। আর তার কারণে আর আরেকটা লইয়া গলাত ফইল লাগাইতে আইনি। আশপাশের মানুষ আর দেখিয়া হয়েছেন, তার ডাকাটা শুনিয়া হয়েছেন এমনিও হে শান্তি হইব, চার পাঁচ দিন ডাকিয়া মা ফাউরি লিব। আর এই যে আমার বাড়ির গাডওয়ালর আর রডর লাগি বান্ধিয়ে দেওয়া হয়েছে গরুটা। তো এখন দুপুরের টাইমে এই যে আমি কিছু লাউয়ের খোসা কাটিয়ে রাখছি, আর লগে কিছু শিম আছে, আর আলু দিছি ছোটো ছোটো চাইয়া তিন চার গোটা, সব কাটিয়ে দইয়া আমি এই যে একটা প্লেটের মাঝে রাখছি, ওগুলো আজকে ভাজা করবো। তো এটাও নতুন সবজি, অনেকদিন পরে খাইয়ার। আর কাঁচামরিচ পেঁয়াজ কাটিয়ে রাখছি, আর এটা তো কাঁচামরিচের সবজি, এটা তো কোনো জাত মশলা দেওয়া যায় না। এখন আমি ওগুলা ভাজা করবো, আর লগে তো মাছ আছে। তো এই তরকারিটা হয়েছে গিয়া শুটকির তরকারি। শুটকি দিলে খুব মজা লাগে খাইতে, কাঁচামরিচ দিয়া ভাজা করতে লাগে, আর লগে একটু শুটকি দিলে শুটকির গেরানটা খুব মজা হয় সবজিটা আরই। আর এখানে দেখো আমি ছোটো ছোটো দুইটা শুটকি আনি দিছি। তো এখন বর্তমানে দোকানের মাঝে আরে শুটকি যেটা সব ছোটো ছোটো পড়ে গেছে, বড়গুলা বিক্রি হয়ে গেছে, জলি যারা আরি এর লাগি ছোটো ছোটো দুইটা দিছি। আর পরে আমার বাজা হয়ে গেছে, এখন দুপুরের খানি রেডি আমরা। তো এখন আমরা খাবাত লাগলাম। আর এই যে দেখো আমার মাছের ঝোল কত সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে।
তো অনেক দিন পরে এই যে আমি আমার মনের মতন একটা মাছ পাইছি আর আর খুব মজা লাগছে খাইতে, পেট ভরিয়া ভাতও খাইমু, সকালেও খাইছি। আর এখানে সানকিরা ভাজা সকালে রান্না করছি, দুপুর পর্যন্ত আর খাওয়া যায়। তো আমি বেশিরভাগ দুই বেলার লাগে সবজি রান্না করি। আর এই যে মাছের ঝোল দুই বেলা খাইয়া না তিন বেলা হইলেও কিতা ফেলাই দিমুনি, খাইতে তো আমো খাইমু, রাইত হইলেও খাইমু। আর কোনো সবজি আছে আর এই দুই বেলা ছাড়া তিন বেলার খাওয়া যায় না, ফেলাইতেও লাগে। আর এখানে তো লাউয়ের খোসা ভাজা করছি, এটাও খাইতে খুব মজা হয়েছে। তো এটার মাঝে কিছু ভেটকি মাছের তেল দিলে বা পাঙ্কাশ মাছের তেল দিলে খুব মজা হয় খাইতে, অনেক স্বাদ লাগে। তো আজকে শুটকি খাইতাম না মাছ খাইতাম, তো মাছও খাইমু শুটকি খাইতাম না। শুটকি প্লেটর লইয়া রাখছি, কিন্তু পরে আমার বিলাইরে দিলাইমু। আর মাছের ঝোল দিয়া শুটকি দি মাখিয়া বিলাইরে দিমু। তো এখন প্লেটের সাইডও রাখছি কিন্তু খাইতাম নাই। এখন মাছ ভাজা খাইতে খাই, মাছ ভাজা দিয়া আর এই যে ভাজা দিয়া দুয়োটা ভাজা খাইতে খুব মজা লাগে, লগে কাঁচামরিচ দিয়া। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও আর। তো এখানে আমার ধনিয়ার তাকটা পুরা খালি হয়ে গেছে, তো গাছগুলো আমি বাঁচিয়ে রাখলাম কালকে বিকালে ধনিয়ার তাকের আরি। তো আপনারা ভাইয়া সকাল সকাল আইসন, তো তান এই যে এক্সারসাইজ হইল গিয়া একটু কাম কাজারি সকাল সকাল করলে বালা। তো আজকে সকাল সকাল লাগছে না এই জায়গাটা খোলাত, মনে হইলা এই যে সামনে যে লাইয়ের তাক আছে ও জায়গাটা খালি করে দিতাম আমি। তো হইলা লাই স্থান খাওয়াতে তুলিয়া নাও, নাইলে সব বাঁচিয়ে ফেলাইয়া জায়গাটা খালি করে দেও, আমি জায়গাটা কুড়িয়ে দিলাইমু আর পরে ফরাস লাগাই দিবাই। আর এই যে একলো ফরাস লাগাইছিলাম আমি, ফরাসগুলা মাশাল্লাহ খুব সুন্দর ইয়ে দরিয়া আইসে দেখা যায়। সবটি যদি নাকটে বেশি ধরে তে এক দুই ডাল খাওয়া যাইব। আর আর এক লো আর এই ফরাস লাগাইতাম এখন। তো একদিকে ফরাস ফুটি পারে আর একদিকে দেখা যায় ফরাস খাইলিমু আমরা, আর বেশ দিন নাই, ফরাস তো ধরেও লিছে, শুধু বেশি ধরতো এখন পুরা ফুল দিয়া খোয়া দিলাইছে। আর এখানে তো আমার লাইও এখন আর বয়স্ক হয়ে যেত আস্তে আস্তে ফুলও দিলাইতরা। আর কসমা লাই খাইতে বেশি মজা লাগে। আর এখানে তো আমি যে ক্ষীরা লাগাই রাখলাম, ক্ষীরাগুলাও এখন আর বড় হইতে চান না, দুই পাতা লইয়া ফুটিয়া যেমনি বইছে আর বড় হইতে চান না। এখন ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা দিন আবার পরে কুচ্ছু বাড়ে না দেখা যায়। তো এখন আমি এই যে লাইয়ের তাকটা এখন পরিষ্কার করতে লাগবো। তো ওটা পরিষ্কার করিয়া তারপরে আমি জায়গাটা করিয়া দিবা আপনারা ভাইয়াই। তো লাই থাকি লাই শাক থাকিয়া গাছ হয়ে গেছে বেশি, আর বড় বড় লাই শাক সব তুলিয়া নিছে গিয়ে আমি। আর ছোটোগুলা ফালাইবারও মনে চান না, তবু আমি যে সব আর উগালিয়া ফেলাই দিয়ার। তারপরে হলাম কিছু বালা যেগুলা দেখে আর ওগুলা পরে তুলিয়া নিয়ে রাখবো খাবার লাগিয়া, মূলা শাক ঘুরাইয়া বাজা করলে খাওয়া যাইব। তো কিছু লাইর গাছ আর তুলিয়া ফেলাইয়া আখতা মনের মাঝে কষ্ট হলে হলাম রে, অত কষ্ট করে লাইর শাক লাগাইলাম আর এখন সব উগালি ফেলাই দিয়া। তো এটা যদি গালি দিলাই আর তুমি হয় না। তো পরে হলাম আর লাই শাক ফেলাইতাম না তুলিয়া, এগুলা তুলিয়া নিয়ে খাইলিমো, বড় বড় গাছ তাও তারই। তো পরে বড় বড় গাছ এগুলা তুলিয়া নিছি গিয়া জল ফেলাই ফেলাইয়া নিয়ে রাখছি। আর এখন হলাম কিছু মূলা শাকও তুলিয়া নেই, মূলা শাক দিয়ে লাই শাক দিয়ে একখানা করে ভাজা করলে খুব মজা লাগে খাইতে। তো আগে একদিন আমি নিয়ে খাইছি মূলা শাক, লাই শাক, ডেঙ্গা শাক, এরপরে আলুর পাতা, কুদরা শাক সব একখানা করে ভাজা করে খাইছিলাম, খুব ভালো লাগছে খাইতে। তো মূলা শাক সব আমি ফুরিয়ে নিয়ার কিন্তু গরম নেবার পরে বাঁচিমু, বয়স্ক পাতা ফালাইমু আর খসমা পাতা গুলা দিমু। আর এখন এমনি তুলিয়া নিয়ার কি জ্বর সহ আরে। তো এই যে দেখো জড়ি দিয়ে এক জড়ি আমি দইয়া আনি রাখছি। তো একখানে লাই শাক মূলা শাক সব একখানা করিয়ে আনছি। তো মূলা শাক আমি বয়স্ক পাতা সব ফালাই দিছি, শুধু খসমা পাতা দেখুন ওগুন রাখছি। আর এটা যত কিছু বাজা করি সামান্য হয়ে যায় বাজার পরে, সিদ্ধ হওয়ার পরে দেখা যায় পুরা এক জোড়া হয়ে গেছে আর। তো এর লাগি পুরা বেশ করি আমি বাজা করি। তো এখন ওগুলো আমি কাটিমু, ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়ে তারপরে দুপুরের টাইমে আমি বাজা করবো। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও আর। তো আপনারা দেখতে থাকবা আর আমি শাকগুলা কাটিয়ে নেই। তো এটা শাক আমি এইভাবে ছোটো ছোটো করে কাটতে বেশ পারি না, আর বড় হয়ে যায়। তো যত ছোটো করে কাটা হয় অত ভালো হয়, খাইতেও মজা হয়। বাজি হলে বাজি করতে হইলে আর ছোটো করে কাটতে লাগে। তো আমি আসলে ছোটো করে কাটতে পারি না, আমি যত ছোটো চাই কাটতাম অত দেখা যায় বড় হয়ে যায়। তো আমার শাক কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে রাখছি। তো এটা তো শাক ভাজার মাঝে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ লবণ তেল লাগে, আর তো কোনো জাত মশলা দেওয়া লাগে না। আর কাঁচামরিচও যে কোনো ভাজা টাজা আর আমি খুব ভালো পছন্দ করি।
তো এখন শাক ভাজা বাইয়ে তৈয়া যাই আর আমি একটা লেবু ফাড়িয়ে আনবো। আজকে শাক ভাজা দিয়া আর লেবু দিয়া খাইতাম। তো শাকর লগে লেবু খাইতে ভালো লাগে। আর গাছও তো আমার এখন এই গাছটা হয়ে গেছে বারো মাইয়া লেবুর গাছ, এখন বারো মাস লেবু ধরে। তো আগে চার পাঁচটা দশলো একটা নারী একটা একটা হইয়া টানের আর আমরা নিয়ে নিয়ে খাইয়ার। আর এখনও দেখা যায় এই যে দেখো লেবুর খোয়া, তো দুই তিনটা দেখি আর ছোটো ছোটো খোয়া এখনও আছে। আর এই যে দেখো ফুল দের, তো এখানে দেখো ডালের আগে ফুল দের। এখন কোনো লেবুয়ে ফুল দিবার সময় নেই, এখন তো তার দিন নাই। আর গাছ আরও দুই তিনটা আছে বড় বড় আর তো যেটা দেখবো বেশি টান রস ধরে লিছে ওটা নেবো এখন পাড়িয়া। তো এই যে আমার নারকেল গাছ পাতার মাঝে একটা দেখা যায়, ওটা দেখা যায় টান, ওটা এখন পাড়িব। তো এখানে আমার লেবুটা পাড়ি লাইছি। আর দেখো বেদিনের লেবু কত সুন্দর লেবু ধরছে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।